শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সবাইকে রানা স্টাডি হোমের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ধারাবাহিকভাবে প্রভাষক ব্যবস্থাপনা অর্থাৎ কলেজ পর্যায়ে যে লিখিত সিলেবাস আছে সেই সিলেবাসের টপিকগুলো সম্পর্কে আলোচনা করতেছিলাম। আর এই ধারাবাহিকতায় আজকে আমার দ্বিতীয় ক্লাস। আমরা প্রথম ক্লাসে যে বিষয়গুলো আলোচনা করেছি সেগুলোর ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা দেখে নিবা। তো আমাদের দ্বিতীয় ক্লাসে আজকের আলোচনার বিষয় হবে, আমরা ইউনিট এক থেকে আজকেও আলোচনা করব, সেটা হচ্ছে বাণিজ্যের ধারণা, বাণিজ্যের বৈশিষ্ট্য, বাণিজ্যের আওতা, পরিধি বা বিষয়বস্তু এবং সেই সঙ্গে হচ্ছে সামাজিক ব্যবসায়ের ধারণা সম্পর্কে। শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা এবং রানা স্টাডি হোমের সকল আপডেট পেতে পাশে থাকা যে বেল আইকন আছে সেটার নোটিফিকেশন অন করে নিবা। তো আমি শুরু করতেছি আজকের আলোচনা। শুরুতেই আমি বাণিজ্য কি অর্থাৎ বাণিজ্য সম্পর্কে তোমাদেরকে ধারণা দেব, তারপরে বিস্তারিত আলোচনা করব। বাণিজ্য মূলত হচ্ছে শিল্পে যে পণ্যটা উৎপাদন করা হয় এই পণ্যটা কিভাবে ভোগকারীর নিকট পৌঁছানো হয়, এই ভোগকারীর নিকট পৌঁছাতে গিয়ে যে বাধাগুলো সৃষ্টি হয় সেই বাধাগুলা দূর করাটাই মূলত মূলত হচ্ছে বাণিজ্য। অর্থাৎ আমরা খুব যদি আমরা যদি এটাকে সাজিয়ে বলি সেক্ষেত্রে হচ্ছে শিল্পে উৎপাদিত পণ্য প্রকৃত ভোগকারী বা ব্যবহারকারীর নিকট প্রেরণের ক্ষেত্রে সম্পাদিত কার্য সমষ্টিকেই মূলত বাণিজ্য বলা হয়ে থাকে। আর যেহেতু বাণিজ্য পণ্য উৎপাদনকারীর কাছ থেকে ভোগকারী পর্যন্ত পৌঁছায় দেয়, এই জন্য এই বাণিজ্যকে কিন্তু পণ্যের বন্টনকারী শাখা বলা হয়। অর্থাৎ এই বাণিজ্য হচ্ছে শিল্প উৎপাদিত যে পণ্য, শিল্পে যে পণ্যটা উৎপাদন হয় সেই পণ্যটা ব্যবহারকারী বা তার কাঙ্ক্ষিত মালিক অর্থাৎ ভোগকারীর কাছে পৌঁছে দিয়ে থাকে। আর এই বাণিজ্যের যে কাজগুলো যেভাবে বন্টন সম্পন্ন করে, যেমন প্রাথমিক শিল্পে যে পণ্যটা উৎপাদন করে সেই পণ্যটা তারা ভোক্তা বা মাধ্যমিক শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহার করে। অর্থাৎ প্রাথমিক শিল্পে এমন কিছু পণ্য আছে যেগুলো প্রাথমিক শিল্পে উৎপাদন করা হয়, এই পণ্য কিছু পণ্য ভোক্তার কাছে যায় অর্থাৎ সরাসরি ভোক্তা ভোগ করতে পারে, আর কিছু পণ্য আছে যেগুলো মাধ্যমিক শিল্পের কাঁচামাল হিসেবে কাজ করে থাকে। তার মানে যেটা ভোক্তা সরাসরি ভোগ করবে সেটা ভোক্তার কাছে, এবং যেটা মাধ্যমিক পণ্যের কাঁচামাল হিসেবে ব্যবহার হবে সেটা মাধ্যমিক শিল্পে পৌঁছায় দেবে। আর মাধ্যমিক শিল্পে যে পণ্যটা উৎপাদন করা হবে অর্থাৎ প্রাথমিক শিল্প থেকে কাঁচামাল পাওয়ার পর মাধ্যমিক শিল্পে যে পণ্যটা উৎপাদন হবে সেই পণ্যটা সরাসরি ভোক্তার কাছে পৌঁছায় দেবে। এটাই মূলত হচ্ছে বাণিজ্যের কাজ, অর্থাৎ বাণিজ্য এই প্রক্রিয়ায় সম্পন্ন হয়ে থাকে। এবার আমরা বাণিজ্যের বৈশিষ্ট্যগুলো একটু দেখব। বাণিজ্যের বৈশিষ্ট্যগুলোর মধ্যে হচ্ছে এটা একটা বন্টনকারী শাখা, তারপর হচ্ছে বিকেন্দ্রীভূত কাজ, ব্যক্তিগত ও সহায়ক উপযোগ সৃষ্টি, তারপর চলতি মূলধনের আধিক্য, সহজে বিনিয়োগ স্থানান্তরের সুযোগ। তো আমরা এই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে এবার বিস্তারিত যদি দেখি তাহলে আমাদের এই ধারণাগুলো আরও অনেক ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে দেখি বন্টনকারী শাখা, অর্থাৎ বাণিজ্য মূলত ব্যবসার বন্টনকারী শাখা। বন্টনকারী শাখা এ কারণেই বলা হয় কারণ আমরা দেখছি যে বাণিজ্য শিল্পে উৎপাদিত যে পণ্যগুলো আছে এগুলো ব্যবহারকারী বা ভোগকারীর নিকট পৌঁছে দিয়ে থাকে। আমি এখানে একটা উদাহরণ দিয়েছি, দেখো যেমন ইউনিলিভার ফেয়ার অ্যান্ড লাভলি নামক যে পণ্য তাদের কারখানায় তৈরি করে, এই পণ্যটা কিন্তু তারা এই বাণিজ্যের মাধ্যমে, অর্থাৎ এই বাণিজ্যের মাধ্যমে ভোক্তাদের কাছে বা সারা বিশ্বে পৌঁছায় দিয়ে থাকে। আর এটাই হচ্ছে মূলত বন্টনকারী শাখা হিসেবে কাজ করে। বিকেন্দ্রীভূত কাজ হচ্ছে কোনো একটা স্থানে কেন্দ্রীভূত না হয়ে যদি বিভিন্ন অঞ্চলে এর কার্যাবলী বিস্তৃত হয়, সেটাকেই মূলত বিকেন্দ্রীভূত কাজ বলা। যেহেতু বিভিন্ন অঞ্চলব্যাপী এর কাজটা বিস্তৃত, আর বাণিজ্য মূলত এই বিকেন্দ্রীভূত কাজটাই করে থাকে, কারণ শিল্পে যে পণ্যটা উৎপাদন করা হয় সেই পণ্যটা আমরা জানি যে বাণিজ্যের মাধ্যমে ভোক্তা বা তার পরবর্তী ব্যবহারকারীর নিকট পৌঁছানো হয়। এজন্য বাণিজ্য হচ্ছে বন্টনকারী হিসেবে কাজ করে এবং বিভিন্ন অঞ্চলব্যাপী কাজ করে থাকে। এটাই এজন্য বাণিজ্যকে আমরা বিকেন্দ্রীভূত কাজ বলতে পারি। যেমন আমি এখানে একটা উদাহরণ দিয়েছি, বিআরবি কেবল, আমরা জানি যে কুষ্টিয়ায় এদের শিল্প কারখানা আছে, কুষ্টিয়ায় উৎপাদন করে কিন্তু তারা বিক্রয় করে হচ্ছে দেশের সর্বত্র, আর এই কাজটা করে থাকে মূলত বাণিজ্য। এই জন্য এই বাণিজ্যকে বিকেন্দ্রীভূত কাজ হিসেবে অভিহিত করা হয়। ব্যক্তিগত এবং সহায়ক উপযোগ উপযোগ সৃষ্টি। বাণিজ্য মূলত ব্যক্তিগত বা শর্তগত এবং সেই সাথে সহযোগী বিভিন্ন ধরনের উপযোগ সৃষ্টি করে, যেমন অর্থগত, স্থানগত, কালগত, এগুলো আমরা একটু পরে দেখব বিস্তারিত। এই ক্ষেত্রে হচ্ছে উৎপাদনকারী থেকে প্রকৃত ভোগকারী বা ব্যবহারকারীর নিকট পণ্য প্রেরণের জন্য একাধিক মালিকানা পরিবর্তন বা ক্রয় বিক্রয়ের প্রয়োজন হয়, যেটা হচ্ছে শর্তগত উপযোগ সৃষ্টি করে। এবং সেই সঙ্গে হচ্ছে এরা বিভিন্ন সহায়ক উপযোগ, যেমন আমি একটু আগে যেটা বললাম যে অর্থগত, ঝুঁকিগত, কালগত, জ্ঞানগত, এই উপযোগগুলো বাণিজ্য সৃষ্টি করে থাকে। চলতি মূলধনের আধিক্য। চলতি বাণিজ্যের প্রধান কাজ আমরা জানি যে বাণিজ্য শিল্পে উৎপাদিত পণ্যটা ভোক্তার কাছে পৌঁছায় দেয়, অর্থাৎ বাণিজ্যের প্রধান কাজ হচ্ছে পণ্য ক্রয় বিক্রয় করা। আর পণ্য ক্রয় বিক্রয়ের ফলেই কিন্তু অনেক পরিমাণে চলতি মূলধনের প্রয়োজন হয়। যেমন তোমার যখন পণ্য ক্রয় করতে যাবে সেক্ষেত্রে অবশ্যই চলতি মূলধনের প্রয়োজন হবে। আর এই চলতি মূলধনটা কিন্তু বাণিজ্য বিভিন্ন ধরনের ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজগুলো সম্পন্ন করে এই চলতি মূলধনের যোগান দিয়ে থাকে। সহজে বিনিয়োগ স্থানান্তরের সুযোগ, এটা হচ্ছে প্রয়োজনে যে কোনো প্রয়োজনে দ্রুতত দ্রুততম সময়ে বিনিয়োগ ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে বাণিজ্যের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। যেমন আমাদের যদি হঠাৎ করে কোনো টাকার দরকার হয়, এটা বিনিয়োগ ফেরানোর জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে, যেমন দোকান বিক্রয় করার ক্ষেত্রে দোকান বিক্রয় বিজ্ঞাপন দিয়ে থাকে, এরপর ব্যবসায় পরিবর্তন করার জন্য মূল্য হ্রাস করে থাকে। এই যে ইত্যাদি কৌশলগুলো প্রয়োগ করে বাণিজ্য কিন্তু খুব সহজেই তাদের বিনিয়োগটা দ্রুততম সময়ের মধ্যে ফেরত নিয়ে আসে। এবার আমরা দেখব যে বাণিজ্যের আওতা, পরিধি বা বিষয়বস্তু। এটা মূলত আমরা গত লেকচারে ব্যবসায়ের যে আওতা পড়তেছিলাম, তো ব্যবসায়ের আওতা আমি গত লেকচারে শিল্পের আওতা সম্পর্কে তোমাদের বলেছি। তো তোমরা যারা ভিডিওটা দেখো নাই অবশ্যই ভিডিওটা দেখে নিবা। আজকে আমরা বাণিজ্যের আওতা বা পরিধি বা বিষয়বস্তু যেটাই বলি না কেন সেই বিষয়টা একটু দেখব। আমি একটা চিত্রের মাধ্যমে প্রথমে দেখিয়েছি। দেখো, বাণিজ্যকে প্রধানত ভাগ করব আমরা দুই ভাগে, একটা হচ্ছে ট্রেড বা পণ্য বিনিময়, দুই নম্বর হচ্ছে ট্রেড বা পণ্য বিনিময় সহায়ক কার্যাবলী। আর এই ট্রেড বা পণ্য বিনিময়কে আবার আমরা দুই ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য আর একটা হচ্ছে বৈদেশিক বাণিজ্য। বৈদেশিক বাণিজ্যকে অভ্যন্তরীণ বাণিজ্যকে আবার দুই ভাগে ভাগ করেছি, একটা পাইকারি ব্যবসা, একটা খুচরা ব্যবসায়। বৈদেশিক বাণিজ্যকে ভাগ করেছি তিন ভাগে, আমদানি, রপ্তানি এবং পুনঃরপ্তানি। আর পণ্য বিনিময় সহায়ক যে কাজগুলো আছে তার মধ্যে হচ্ছে ব্যাংক, বীমা, পরিবহন, গুদামজাতকরণ, বাজারজাতকরণ প্রসার। এটা মূলত হচ্ছে বাণিজ্যের আওতা। এবার আমরা এই যে বাণিজ্যের আওতা বা পরিধি যেটা আমরা বললাম, এগুলো একটু বিস্তারিত দেখার চেষ্টা করব, তাহলে আমাদের এই ধারণাটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আমরা দেখি পণ্য বিনিময় বা ট্রেড। পণ্য বিনিময় বা ট্রেড মূলত হচ্ছে বাণিজ্যের একটা ক্রয় বিক্রয় সংক্রান্ত একটা কাজ, অর্থাৎ এই কার্যের মাধ্যমেই কিন্তু বাণিজ্য পণ্যের মালিকানার স্থানান্তর করে, অর্থাৎ একজনের সত্ত্বগত উপযোগ সৃষ্টি করা হয়। যে পণ্যটা একজনের মালিকানায় থাকে, ক্রয় বিক্রয়ের ফলে কিন্তু এটা অন্যের মালিকানা, অন্যের কাছে মালিকানা হস্তান্তর করা হয়। এই বন্টনের ক্ষেত্রে উৎপাদনকারী বা ভোগকারীর মধ্যে যে মালিকানাগত বাধা, অর্থাৎ সত্ত্বগত যে বাধা, এই বাধাটা দূর করা হয় কিন্তু পণ্য বিনিময় বা ট্রেডের মাধ্যমে। এখন কথা হচ্ছে ব্যক্তিগত মালিকানা বা এই মালিকানাগত বাধাটা কি? এটা হচ্ছে উৎপাদনকারী ও ভোগকারী সম্পূর্ণ আলাদা দুইজন ব্যক্তি থাকে, তাদের কাছে যে পণ্যটা থাকে প্রথমে কিন্তু বিক্রি করার আগ পর্যন্ত ওই পণ্যের মালিকানাটা তার থাকে। এখন পণ্যটা যখন বিক্রয় করা হয় তখন ওই পণ্যটার দ্বিতীয় যে ক্রয় করে তার কাছে মালিকানাটা হস্তান্তর করা হয়। আর এই যে মালিকানাগত যে সমস্যাটা সৃষ্টি হয়, এই সমস্যাটা মূলত দূর করা হয় পণ্য বিনিময় বা ট্রেডের মাধ্যমে। ভোক্তা সরাসরি কেনার সুযোগ না থাকলে মধ্যস্থ ব্যবসায়ীর নিকট থেকে পণ্য কিনে থাকে, আর এই মধ্যস্থ ব্যবসায়ী হিসেবে কাজ করে হচ্ছে পণ্য বিনিময় বা ট্রেড, বা আমরা যেটাকে বলি বাণিজ্য। অভ্যন্তরীণ বাণিজ্য আমরা দেখলাম যে এবার অভ্যন্তরীণ বাণিজ্য কি? কোনো একটা দেশের ভৌগোলিক সীমানার মধ্যে যে পণ্য ক্রয় বিক্রয় করা হয় এটাকে মূলত অভ্যন্তরীণ বাণিজ্য বলা হয়। অভ্যন্তরীণ বাণিজ্যকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পাইকারি ব্যবসা আর একটা হচ্ছে খুচরা ব্যবসা। এবার দেখব পাইকারি ব্যবসা কি। পাইকারি ব্যবসা মূলত হচ্ছে উৎপাদনকারী বা আমদানিকারকের নিকট হতে অধিক পরিমাণে পণ্য সামগ্রী ক্রয় করে যারা খুচরা ব্যবসায়ীর নিকট বিক্রয় করে তাকেই মূলত পাইকারি ব্যবসায়ী বলে। আমরা যদি এই পাইকারি ব্যবসার ধরনটা দেখি, এই পাইকারি ব্যবসা পণ্য ক্রয় করবে মূলত উৎপাদনকারীর কাছ থেকে এবং উৎপাদনকারীর কাছ থেকে ক্রয় ক্রয় করার পরে তারা খুচরা ব্যবসায়ী বা ভোক্তার নিকট বিক্রয় করবে। অর্থাৎ পাইকারি ব্যবসা যখন পণ্য ক্রয় করবে তারা সরাসরি উৎপাদনকারী বা আমদানিকারকের নিকট থেকে পণ্য ক্রয় করবে, ক্রয় করার পরে তারা মধ্যস্থ ব্যবসায়ী হিসেবে কাজ করবে এবং এই পণ্যটা বিক্রয় করবে তারা বেশিরভাগ সময় খুচরা ব্যবসায়ীর নিকট, মাঝে মধ্যে তারা ভোক্তার নিকটও সরাসরি পণ্য বিক্রয় করতে পারে। এটা হচ্ছে পাইকারি ব্যবসা। এবার হচ্ছে খুচরা ব্যবসায়ী, এরা পাইকার বা অন্য যে কোনো উৎস থেকে পণ্য সংগ্রহ সংগ্রহ করতে পারে এবং চূড়ান্ত ভোক্তার নিকট পণ্যটা বিক্রয় করে থাকে। আমরা যদি এটার বন্টনকারী শাখা অবস্থানটা দেখি, সেটা হচ্ছে উৎপাদনকারী বা পাইকারি ব্যবসায়ী যে কোনো কারো কাছ থেকে এই খুচরা ব্যবসায়ী পণ্য ক্রয় করে থাকে এবং পণ্য ক্রয় করার পর তারা সরাসরি ভোক্তার নিকট বিক্রয় করে। তাহলে তোমরা দেখো পাইকারি ব্যবসায়ের সঙ্গে পার্থক্যটা। পাইকারি ব্যবসায়ী হচ্ছে সরাসরি উৎপাদনকারীর কাছ থেকে পণ্য ক্রয় করে, কিন্তু খুচরা ব্যবসায়ী এবং ভোক্তার নিকট। খুচরা ব্যবসায়ী পণ্য ক্রয় করে উৎপাদনকারী বা পাইকারি ব্যবসায়ীর নিকট থেকে, কিন্তু বিক্রয় করে শুধুমাত্র ভোক্তার নিকট। এটা হচ্ছে খুচরা ব্যবসায়। এবার দেখব যে বৈদেশিক বাণিজ্য। আমরা অভ্যন্তরীণ বাণিজ্যের সম্পূর্ণ বিপরীত এটা। বৈদেশিক বাণিজ্য হচ্ছে একটা দেশের ভৌগোলিক সীমানা পার হয়ে যখন অন্যান্য দেশে পণ্য ক্রয় বিক্রয় করা হয় সেটাকে মূলত বৈদেশিক বাণিজ্য বলা হয়। আর এই বৈদেশিক বাণিজ্যগুলোকে তিন ভাগে ভাগ করা যায়। আমরা জানি যে আমদানি বাণিজ্য, একটা দেশ অন্য কোনো দেশ থেকে পণ্য ক্রয় করে নিজ দেশে আনয়ন করে, সেটিকে মূলত আমদানি বাণিজ্য বলা হয়। যেমন আমাদের দেশে আমরা যদি উদাহরণ হিসেবে বলি, আমাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন কাঁচামাল সামগ্রী, আমরা যদি পেঁয়াজের কথা বলি যে আমরা ইন্ডিয়া থেকে আমদানি করি, আমাদের দৈনন্দিন ব্যবহারের অনেক জিনিসপত্র আমরা বিভিন্ন দেশ থেকে ক্রয় করে নিজ দেশে আনি। এই যে অন্য দেশ থেকে ক্রয় করে নিজ দেশে আনতেছি, এটাকে মূলত আমরা আমদানি বাণিজ্য বলবো। রপ্তানি বাণিজ্য হচ্ছে যখন একটা দেশের ভৌগোলিক সীমানা পার করে অন্য দেশে পণ্য বিক্রয় করা হয়, সেটাকে মূলত রপ্তানি বাণিজ্য হয়। আমরা যদি উদাহরণ হিসেবে বলি, সেক্ষেত্রে আমরা ঔষধের কথা বলতে পারি, আমাদের আমাদের পোশাক শিল্পের কথা বলতে পারি, আমরা কিন্তু এই পণ্যগুলো বাইরে বিক্রি করে থাকি, এটা হচ্ছে রপ্তানি বাণিজ্য। আর পুনঃরপ্তানি বাণিজ্য হচ্ছে একটা দেশ থেকে পণ্য ক্রয় করে নিজ দেশে আনয়ন করার পর রূপগত উপযোগ সৃষ্টি করার পর সামান্য পরিবর্তন করে নতুন পণ্য তৈরি করে যখন অন্য কোনো দেশে বিক্রয় করা হয়, সেটাকে বলা হয় হচ্ছে মূলত পুনঃরপ্তানি বাণিজ্য। এই ক্ষেত্রে আমরা উদাহরণ হিসেবে পোশাক শিল্পকেই বলতে পারবো, যেন কেননা পোশাক শিল্পের যে প্রয়োজনীয় কাঁচামাল অর্থাৎ সুতা আমরা এটা বাইরে থেকে ক্রয় করি, ক্রয় করার পর নিজ দেশে এসে নিজ দেশে এনে এটা পোশাক বানানোর পর আমরা তৃতীয় কোনো দেশে বিক্রয় করে থাকি, এটা হচ্ছে পুনঃরপ্তানি বাণিজ্য। এবার পণ্য বিনিময় সহায়ক কার্যাবলী অর্থাৎ অভ্যন্তরীণ এবং যে বৈদেশিক বাণিজ্যের কথা আমরা এতক্ষণ বর্ণনা করলাম, এই বাণিজ্য সংক্রান্ত কাজগুলো দূর করার ক্ষেত্রে, কাজগুলো সম্পন্ন করার ক্ষেত্রে অনেকগুলো কিন্তু বাধা সৃষ্টি হয়। এই বাধাগুলো কিভাবে সমাধান করা যায়, এই সমাধান করার কাজগুলো যে আছে এই কাজগুলোকে মূলত হচ্ছে পণ্য বিনিময় সহায়ক কার্য। যেমন কি কি ধরনের বাধা সৃষ্টি হয়, এটা হচ্ছে প্রত্যয়পত্র বা এলসি খোলার একটা বাধা তৈরি হয়, তারপর হচ্ছে আর্থিক বাধা, স্থানগত বাধা, ঝুঁকিগত বাধা, কালগত বাধা এবং জ্ঞান সম্পর্কিত বাধা, সেই সঙ্গে অর্থ, স্থান, কাল, ঝুঁকি এবং জ্ঞানগত বাধা। এই যে উপরোক্ত উপরে যে বাধাগুলোর কথা আমি বর্ণনা করলাম, এই বাধাগুলো দূর করাটাই মূলত হচ্ছে পণ্য বিনিময় সহায়ক কার্যাবলী। এখন এই বাধাগুলো কিভাবে দূর করব আমরা সেই বিষয়টা একটু দেখি। পণ্য বিনিময় সহায়ক কার্যাবলীর মধ্যে প্রথমত হচ্ছে ব্যাংকের মাধ্যমে করা যাবে, বীমার মাধ্যমে করা যাবে, পরিবহন, গুদামজাতকরণ, বাজারজাতকরণ প্রসার। ব্যাংক হচ্ছে মূলত একটা আর্থিক প্রতিষ্ঠান, অর্থাৎ এই বাণিজ্য কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে, অভ্যন্তরীণ বা বৈদেশিক বাণিজ্য কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে যে অর্থের প্রয়োজন হয়, এই অর্থের যোগান দিয়ে থাকে মূলত হচ্ছে ব্যাংক। ব্যাংক মূলত যে গ্রাহকদের আমানত সংগ্রহ, ঋণদান এবং ব্যাংকিং সহায়তা প্রদান করে থাকে। ব্যবসায়ীদের ঋণ দেয়, তাদের অর্থ জমা রাখে এবং তাদের পক্ষে সংগ্রহ বিভিন্ন ব্যাংকিং সেবা দিয়ে থাকে। অর্থাৎ ব্যবসায়ের যে অর্থ সংক্রান্ত বাধা, এই অর্থ সংক্রান্ত বাধাটা দূর করে মূলত ব্যাংক। বীমা হচ্ছে ঝুঁকিগত বাধা দূর করে থাকে ব্যবসায়ী প্রতিষ্ঠানের, অর্থাৎ অভ্যন্তর বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে যখন জাহাজে পণ্য আনা আনা নেওয়া করা হয়, এক্ষেত্রে যে ঝুঁকি সৃষ্টি হয় এই ঝুঁকিটা মূলত দূর করে থাকে বীমা কোম্পানি। আর এই ঝুঁকি দূর করার জন্যই ব্যবসার বীমা করা হয় এবং এর বিনিময়ে তারা কিছু প্রিমিয়াম দিয়ে থাকে। তার মানে ঝুঁকিগত যে বাধাটা আছে এই বাধাটা দূর করার জন্য বীমা সংক্রান্ত কার্যাবলী সম্পন্ন করা হয়ে থাকে। পরিবহন হচ্ছে স্থানগত, অর্থাৎ আমরা জানি যে শিল্পে যে পণ্যটা উৎপাদন করা হয় এটা ভোক্তার নিকট পৌঁছে দেওয়াটাই হচ্ছে বাণিজ্যের কাজ। আর বাণিজ্য এই একটা জায়গা থেকে অন্য জায়গায় পণ্য পৌঁছানোর ক্ষেত্রে যে বাধাটা সৃষ্টি হয়, অর্থাৎ যে দূরত্বের বাধাটা সৃষ্টি হয়, এই বাধাটা দূর করা হয় মূলত পরিবহনের মাধ্যমে। তার মানে ব্যবসায়ের সহায়ক একটা কার্যাবলী হচ্ছে পরিবহন, কারণ এটা জলে, স্থলে বা আকাশে যেখানেই হোক না কেন এক স্থান থেকে অন্য স্থানে পণ্য পৌঁছে দিয়ে থাকে। গুদামজাতকরণ হচ্ছে মূলত সময়গত উপযোগ সৃষ্টি করে, অর্থাৎ এই গুদামজাতকরণের ফলে যে ব্যবসায়ী পণ্য উৎপাদন করে এই পণ্যটা তারা সারা বছর ব্যাপী বিক্রি করতে পারে। কারণ যদি তারা এই পণ্যটাকে সংরক্ষণ না করে উৎপাদন করার সঙ্গে সঙ্গে বিক্রয় করে, সেক্ষেত্রে কিন্তু তারা অনেক অনেক সময় দেখা যায় সঠিক মূল্যটা পাবে না। কিন্তু এই গুদামজাতকরণের কারণে এক সময়ের পণ্য একটা গুদাম ঘরে সংরক্ষণ করে অন্য সময়ে ভোগ করা যাচ্ছে, এর ফলে কিন্তু তাদের যে সময়গত যে বাধাটা আছে এই সময়গত বাধাটা দূর করা যায়। তারপর হচ্ছে বাজারজাতকরণ প্রসার। আমরা ব্যবস্থাপনার ভাষায় একটা কথা বলে থাকি যে প্রচারেই প্রসার। আর বাণিজ্যের মাধ্যমে বাণিজ্যের কাজ হলো এই পণ্য সম্পর্কে ভোক্তাদেরকে জানানো এবং তাদের যে জ্ঞানগত বাধা, অর্থাৎ তাদের যে এই পণ্যটা সম্পর্কে না জানার একটা ধারণা, এইটা এই বাধাটা দূর করার জন্য মূলত এই বাজারজাতকরণ প্রসার কাজ করে থাকে। আর এই বাজারজাতকরণের প্রসারের কৌশল হিসেবে যেমন প্রচার, বিজ্ঞাপন, তারপর বিক্রয় প্রসার, এই ইত্যাদি কাজগুলো এই করার মাধ্যমে ব্যবসাকে সহায়তা করা হয়। এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সামাজিক ব্যবসায়ের ধারণা। অর্থাৎ যে ব্যবসা করতে ব্যক্তি বা ব্যক্তিবর্গ মূলধন দেন, কিন্তু তার পিছনে মুনাফা অর্জন বা লভ্যাংশ প্রাপ্তির কোনো উদ্দেশ্য থাকে না। অর্থাৎ সমাজের যে মানুষ থাকে, এই গরিব মানুষ বা সমাজের মানুষের বা সমাজের কল্যাণের জন্য বা দারিদ্র্য দূর করার জন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি মূলধন বিনিয়োগ করে, কিন্তু সেখান থেকে কোনো লভ্যাংশ প্রাপ্তির উদ্দেশ্য না থাকে, সেটাকেই মূলত আমরা সামাজিক ব্যবসা বলে থাকি। আর এই সামাজিক ব্যবসার ধারণা বাংলাদেশে প্রথম প্রদান করেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। ইনি একটা ধারণা দিয়েছেন যে সামাজিক ব্যবসা হলো এমন একটা ব্যবসা যেখানে কোনো ক্ষতির সম্ভাবনা নেই, অর্থাৎ এমন ক্ষেত্র খুঁজে বের করা আবশ্যক যার চাহিদা সমাজের যথেষ্ট এবং ক্ষতির সম্ভাবনা খুবই সীমিত। এটি এমন একটি কোম্পানি হবে যা সমাজের দরিদ্র ও অবহেলিত শ্রেণী মানুষকে কিছু দেওয়ার জন্য গঠিত হবে। অর্থাৎ এই প্রতিষ্ঠানটার অর্থাৎ সামাজিক ব্যবসার লক্ষ্যই হবে সমাজের যে গরিব শ্রেণীর মানুষ আছে, অর্থাৎ নিম্ন শ্রেণীর মানুষ আছে, তাদের কল্যাণ সাধন করা। এখান থেকে কিন্তু মুনাফা প্রাপ্তির কোনো আশা থাকবে না বা লভ্যাংশ প্রাপ্তির কোনো আশা থাকবে না। অর্থাৎ এখানে যারা বিনিয়োগকারী হবে তারা স্বেচ্ছায় এসে বিনিয়োগ করবে এবং সমাজের কল্যাণের জন্যই তারা কাজ করে থাকবে। এর বিষয়বস্তু, যে মূল বিষয়বস্তু যেগুলো আমরা যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে এরূপ ব্যবসায় হবে দারিদ্র্য দূরীকরণ বা সমাজের কোনো সমস্যার উত্তরণ, মুনাফা সর্বাধিকরণ কোনো কারণেই এটা হবে না। এই ব্যবসা আর্থিক বা অনার্থিক দিক থেকে টিকে থাকার মতো সামর্থ্য অর্জন করবে। বিনিয়োগকারী শুধুমাত্র তাদের বিনিয়োগ করা অর্থ ফেরত পাবে, কোনো লভ্যাংশ পাবে না। অর্থাৎ এই ক্ষেত্রে লাভের কোনো ইচ্ছা থাকবে না, মূলত সমাজের কল্যাণ করাই হবে বিনিয়োগকারীদের মূল উদ্দেশ্য। শেয়ার হোল্ডারদের বিনিয়োগত বিনিয়োগকৃত অর্থ ফেরত দেওয়ার পর ব্যবসার মুনাফা প্রতিষ্ঠানের প্রসার ও উন্নয়নে ব্যয় হবে। এরূপ ব্যবসা অবশ্যই সমাজ সচেতনতার সাথে পরিচালনা করতে হবে, যেন তার সমাজের মানুষের কোনো ক্ষতির কারণ না হয়। এখানে কর্মরত প্রতিটা জনশক্তির জন্য উত্তম কর্মপরিবেশ ও বাজার অনুযায়ী ন্যায্য পারিশ্রমিক নিশ্চিত করতে হবে এবং সেই সঙ্গে বিনিয়োগকারী এবং কর্মী সহ এর সংশ্লিষ্ট সবাই যেন আনন্দের সঙ্গে কাজ করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। এটাই মূলত হচ্ছে সামাজিক ব্যবসা। অর্থাৎ সামাজিক ব্যবসার মূল কথা যদি আমরা বলি যে এই ব্যবসার ক্ষেত্রে বিনিয়োগকারীরা শুধুমাত্র সমাজের কল্যাণের উদ্দেশ্যে বিনিয়োগ করবে, কোনো লাভের উদ্দেশ্যে নয়। এবং সমাজের যে পিছিয়ে পড়ার প্রবণতা, অর্থাৎ সমাজের যে দারিদ্র্য গ্রাস করে রাখে, এই দারিদ্র্যের হাত থেকে রক্ষা করার জন্যই মূলত স্বেচ্ছায় এই সামাজিক ব্যবসায় বিনিয়োগ। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমার আজকের আলোচনা এতটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবা, এবং যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটাও তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবা। সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে।